নমস্কার বন্ধুরা, সাম্য মোটিভেশনের আরও নতুন একটি ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি বলতে চলেছি যদি ভগবান শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে আসেন তাহলে তিনি কি কি চিহ্ন ফেলে রেখে যান। হ্যাঁ বন্ধুরা, এটা শুনতে অবাক লাগলেও এটা সত্য যে যখন ভগবান তার ভক্তের বাড়িতে পদার্পণ করেন তখন কিছু না কিছু চিহ্ন দ্বারা বোঝা যায় যে স্বয়ং ভগবান আমাদের বাড়িতে পদার্পণ করেছিলেন। কিছু এরকম সংকেত হয় যেগুলো দ্বারা হয়তো অনেকেই উপলব্ধি করতে পারেন যে তার বাড়িতে দেবদেবী পদার্পণ করেছেন। আবার অনেকেই এই জিনিসগুলি উপলব্ধি করতে পারেন না। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন তার ভক্তের বাড়িতে পা রাখেন তখন তিনি কি কি চিহ্ন ফেলে রেখে যান সেটি এই ভিডিওটিতে তুলে ধরব, যাতে সবাই এবার থেকে বুঝতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণ তার উপরে প্রসন্ন হয়ে তার বাড়িতে পা রেখেছেন না রাখেননি। বন্ধুরা, এই সংকেতগুলি শাস্ত্র থেকে নেওয়া হয়েছে, যেখানে বহু আগে থেকেই এই জিনিসগুলি মেনে আসা হতো যে বাড়িতে যদি ভগবানের আগমন হয় তাহলে ভগবান কি কি চিহ্ন ফেলে রেখে যান, যাতে ভক্তরা বুঝতে পারে যে তার বাড়িতে স্বয়ং ভগবান পদার্পণ করেছিলেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক ভিডিওটি এবং জেনে নেওয়া যাক এরকম তিনটি বিশেষ চিহ্ন যা ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের বাড়িতে পদার্পণ করলে ফেলে রেখে যান। বন্ধুরা, আপনাদের সাথেও এই জিনিসটি ঘটেছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্ট সেকশনে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে ভিডিওটি শেষ অবধি দেখুন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। তাহলে চলুন এক এক করে জেনে নেওয়া যাক সেই চিহ্নগুলি কি কি। বন্ধুরা, প্রথম চিহ্নটি হলো যেটা ভগবান আপনার বাড়িতে এলে ফেলে রেখে যান, সেটি হলো পদচিহ্ন। হ্যাঁ বন্ধুরা, অনেক বাড়িতে এরকম দেখা গিয়েছে যে ঠাকুর ঘরে একেবারে মেঝের উপরে এক অজানা পায়ের ছাপ। বন্ধুরা, এরকম অনেক বাড়িতে বা মন্দিরে এই ঘটনার কথা শোনা যায় যেখানে যে সেখানে একটা পায়ের ছাপ পাওয়া গেছে, যেটি আকারে স্বাভাবিকের থেকে একটু বেশি বড় হয় এবং সেই পায়ের ছাপকে সবাই পুজো অর্চনা করে। বন্ধুরা, এটা অনেক আগে থেকেই মানা হয়, যদি কোনো ভক্তের ভক্তিতে ভগবান প্রসন্ন হন তাহলে তিনি ভক্তের বাড়িতে বা মন্দিরে আগমন করেন এবং নিজের পদচিহ্ন দিয়ে যান। এটা সাধারণত এই কারণেই ভগবান করেন যাতে সেই ভক্ত বুঝতে পারে যে তার ভক্তিতে ভগবান প্রসন্ন হয়েছেন এবং তার উপরে ভগবানের অশেষ কৃপা দৃষ্টি রয়েছে। এরকম পদচিহ্ন যদি আপনারও বাড়িতে কখনো দেখে থাকেন তাহলে সত্যিই আপনি খুবই ভাগ্যবান, কারণ এরকম চিহ্ন আজ অবধি খুব অল্পই দেখা গিয়েছে। দ্বিতীয় যে চিহ্নটি ভগবান শ্রীকৃষ্ণ বাড়িতে এলে ফেলে রেখে যান সেটি হলো অদ্ভুত এক গন্ধ। হ্যাঁ বন্ধুরা, এই গন্ধ বহু মানুষ বহুবার নিজের পূজার ঘরে বা মন্দিরে পেয়েছেন। শাস্ত্রে বলা হয়েছে যে ভগবান যখন কোনো ভগবানের বাড়িতে পদার্পণ করেন তখন ভক্তকে বোঝানোর জন্য তিনি নিজের শরীরের অপরূপ এক সুন্দর গন্ধ কিছুক্ষণের জন্য সেই বাড়িতেই রেখে দিয়ে যান চিহ্ন হিসাবে, যাতে এই দৈব গন্ধ পেয়ে সবাই এটা বুঝতে পারে যে ভগবান তার বাড়িতে পদার্পণ করেছিলেন। এই গন্ধটা যে আপনি শুধু চারিপাশে পাবেন তাই নয়, আপনারা যখন ভোগের রান্না খাবেন তখনও আপনারা এই অপরূপ সুন্দর এবং ভোগের অপরূপ স্বাদ দুটোই পাবেন। আমরা এটা সবাই জানি যে ভগবানের ভোগ রান্না খেতে অপরূপ সুন্দর হয় এবং যা অন্য কোনো সময় বাড়িতে একই রকম রান্না করা সত্ত্বেও সেই গন্ধ আর স্বাদ দুটোই পাওয়া যায় না। এক্ষেত্রে এটা বলা যায় যে যখন ভগবান নিজে এসে সেই প্রসাদ নিজের হাতে গ্রহণ করেন তখন সেই প্রসাদ ভগবানের ছোঁয়ার ফলে অপরূপ স্বাদযুক্ত ও গন্ধযুক্ত হয়ে যায়। আর শাস্ত্রে এটা উল্লেখ করা হয়েছে যে দৈবগন্ধ অপরূপ সুন্দর হয়, যার তুলনা কখনোই কোনো কিছুর সঙ্গে করা সম্ভব হয় না। যদি আপনারাও এই জিনিসটি প্রত্যক্ষ করে থাকেন তাহলে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। তৃতীয় যে সংকেতটি ভগবান শ্রীকৃষ্ণ বাড়িতে এলে ফেলে রেখে যান সেটি হলো ফুল। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেক সময় হয়তো এই জিনিসটি লক্ষ্য করেছেন যে আপনারা পুজো করতে করতে বা পুজোর শেষ মুহূর্তে হঠাৎ করে পুজোয় দেওয়া ফুল নিজে থেকে মাটিতে পড়ে যায় বা আপনার কাছে এসে পড়ে। এটা থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার ভক্তি এবং পুজোতে অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং এই প্রসন্নতার প্রমাণস্বরূপ ভগবান নিজে আপনাকে এই ফুলটি দিয়েছেন। এই সংকেতটি বহু মানুষ বহুবার পুজো করার সময় পেয়েছেন এবং আপনাদের মধ্যে হয়তো অনেকেই পেয়েছেন। যারা এই সংকেতটি পেয়েছেন এটাকে একটি বিশেষ সংকেত হিসাবেও মানা হয়, যেটি ভগবান স্বয়ং তার ভক্তদেরকে দিয়ে থাকেন, যাতে তার ভক্তরা এটা বুঝতে পারে যে তার ভগবান তার সাথেই আছে, ফলে তার জীবনে কোনো কিছু নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনারা কারা কারা পুজো করার সময় এরকম ফুল পেয়েছেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এই চিহ্নগুলি খুবই সাধারণ, কিন্তু বহু মানুষ আছেন যারা এই চিহ্নগুলির মর্ম উদ্ঘাটন করতে ব্যর্থ হন। কিন্তু এই চিহ্নগুলির দ্বারা ভগবান আমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করেন যে তিনি আমাদের ভক্তি এবং পুজোর দ্বারা প্রসন্ন হয়েছেন এবং যার ফলে তিনি এই চিহ্ন ফেলে রেখে যাচ্ছেন, যাতে আমরা এটা বুঝতে পারি যে স্বয়ং ভগবান আমাদের উপরে প্রসন্ন হয়েছেন। এবারে চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। দুটো জিনিস সবচেয়ে বেশি কষ্ট দেয়, প্রিয় মানুষের অবহেলা এবং প্রিয় মানুষটির সময় না দেওয়া। ধৈর্যহীন চঞ্চল মানুষটাকে এক সময় সবচেয়ে বেশি ধৈর্যের পরীক্ষা দিতে হয়, আর এটাই হলো বাস্তবতা। কোনো মানুষই একদিনে পাল্টে যায় না, কিছু আঘাত, কিছু ব্যথা আর কিছু পরিস্থিতি তাকে পাল্টে যেতে বাধ্য করে দেয়। জীবনে সুখী হতে চাওয়া খুব সহজ, স্বার্থপর হয়ে যাও, তাহলে অনেক সুখ থাকবে। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে শেষ হয়ে যায়। শরীরের আঘাত কিছু সময়ের মধ্যেই ঠিক হয়ে যায়, কিন্তু যদি মনে আঘাত লাগে সেটা সারা জীবনও ঠিক হয় না। বেলা শেষে তুমিও একদিন কাঁদবে অন্য কারোর অবহেলায়। মৃত্যুর যন্ত্রণা থেকেও বিরহের যন্ত্রণা যে কতটা কঠিন হতে পারে সেটা একমাত্র ভুক্তভোগীরাই বলতে পারে। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন তো সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। পৃথিবীতে আনন্দ এবং দুঃখ সব সময় থাকবে এবং এটা বলতে পারেন একটি অপরটির পরিপূরক। যদি কেউ চরম আনন্দ পায় তাহলে অপরজন চরম দুঃখ পাবে, এটাই স্বাভাবিক। মানুষের পুরোটা জীবন হচ্ছে একটা সরল অঙ্কের মতো, যতদিন যাবে ততই আমরা তার সমাধানের দিকে এগিয়ে যাব। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো, কারণ নিজেকে নিয়ন্ত্রণ করলেই অন্যকে নিয়ন্ত্রণ করতে পারবে। সেই যথার্থ মানুষ যে জীবনে পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজে পরিবর্তিত হয়েছে। একজন অসৎ ব্যক্তি কোনো সৎ ব্যক্তির মহৎ উদ্দেশ্য খুঁজে পায় না। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকা ভালো, কিন্তু অতৃপ্তি নিয়ে কোনো বিরাট অট্টালিকা থাকার মধ্যে কোনো সার্থকতা নেই। অন্যকে অনুসরণ করার চেষ্টা করো না, তার চেয়ে বরং নিজেকে খোঁজো, নিজেকে জানো, নিজের পথে চলো। তুমি যদি নিজেকে অক্ষম ভেবে সাহায্য না করতে পারো তাহলে অন্য কেউ তোমাকে সাহায্য করতে পারবে না। এই পৃথিবীর সবচেয়ে সরল কাজ হচ্ছে অন্যকে পরামর্শ দেওয়া, আর সবচেয়ে কঠিন কাজ হলো অন্যকে সাহায্য করা। সময় সবাইকে বদলে দেয় এবং সেই সাথে সময়ও নিজে বদলে যায় এবং জীবন সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গিও বদলে যায়। একজন সফল এবং ব্যর্থ মানুষের প্রধান পার্থক্য এটাই যে সফল হবার পর মানুষ চেষ্টা করে। ভাবনা এবং চিন্তার প্রখরতা মানুষের জীবনে এক অলৌকিক পরিবর্তন আনতে পারে। যারা বেশি চিন্তা ভাবনা করেন না তারাই বেশি জীবনে কথা বলে থাকেন। একজন মানুষকে দেখতে অনেক সুন্দর হতে পারে, কিন্তু যদি তার চিন্তা ভাবনা নোংরা হয় তাহলে সেই ব্যক্তিও অন্ধকারে ডুবে যায়। বর্তমান যুগে সৎ মানুষকে অসৎ মানুষের থেকে বেশি কৈফিয়ত দিতে হয়। আপনি যখন মানুষের কাছে নিজেকে ব্যাখ্যা করা বন্ধ করবেন এবং কেবল নিজের জন্যই কাজ করে যাবেন, তখনই আপনার জীবন সহজ হয়ে যাবে। দিনের শেষে এই বিষয়টি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, তা হলো আপনার প্রিয়জনেরা ভালো আছেন, আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করেছেন এবং আপনার যা কিছু আছে তার কাছে আপনি কৃতজ্ঞ।
যদি সুখী হতে চান তাহলে সমস্ত নেতিবাচক জিনিস বা চিন্তা থেকে দূরে থাকুন। চিন্তা এবং চেতা দুটোই একই প্রকারের, তবে চেতা সবচেয়ে বেশি শ্রেয়, কারণ তা মানুষকে একেবারেই পুড়ে মারে, আর চিন্তা মানুষকে সারা জীবন ধরে পুড়ে মারে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না, আর যদি আপনি চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।